আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত গ্রন্থ রচয়িতারা এ মতে দৃঢ়ভাবে বিশ্বাসী যে ইতিহাসে প্রথম যে দাস ইসলামের সুমহান আদর্শে সম্মানিত তিনি ছিলেন যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু। আইয়ামে জাহিলি যুগে আরব সমাজে দাসদেরকে খুবই অবমাননা করা হতো এবং যে কোনো ছোটোখাটো ভ্রান্তিতে এমনতর শাস্তি দিত যা শুনলে যে কোনো ব্যক্তির শরীরে কাঁপন ধরবে। এর ঠিক বিপরীত দৃশ্য দেখি আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসের সাথে মানবিক এবং সহানুভূতিশীল আচরণে। সৌদি আরবের উত্তরে দাউমাতুল জান্দালের এলাকা থেকে বনু কালব ছিল আরবের বিখ্যাত গোত্রের একটি, যারা সাহসিকতা এবং যুদ্ধে পারদর্শিতার জন্য খ্যাত ছিল। হারিসা বিন শাহরিলের স্ত্রী প্রায়শ তার পুত্র জায়েদকে নিয়ে পিতামহরের বাড়িতে গমন করত। কিন্তু যে কোনো এক রাতে বনু কাইস বিন জাসরাহ তাদের গ্রামে হানা দেয়, যে সময় তারা বহু পুরুষ লোককে বন্দী করে নিয়ে যায়, মানুষের সম্পদ লুট করে এবং তাদের নারী ও সন্তানদেরকে দাসী হিসাবে ধরে নিয়ে যায়। সে সময় জাইদের বয়স ছিল মাত্র ৮ বছর এবং সে ছিল সে সকল শিশুদের মধ্যে কয়েকজন যাদেরকে দাস হিসাবে আটক রাখা হয়। জায়েদ ছিল সদাচারী, সুগঠিত এবং গৌরব বর্ণের। জনপ্রিয় উকাজের বার্ষিক মেলা বসত আত তাইফের কাছে এবং এ মেলার খবর দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। এ মেলায় দূর দূরান্তের বহু ক্রেতা বিক্রেতা আগমন করত, এমনকি যারা দাস কেনাবেচা করত তারাও আসত। জাহিলি যুগে দাসদেরকে গবাদি পশুর মতো বেচাকেনা করা হতো এবং সে বাজারে এক দাসকে বিক্রি করার জন্য আনা হয়, যার নাম ছিল জায়েদ বিন হারিসা। সে মেলায় মক্কার ব্যবসায়ী যেমন খাদিজার ভাতিজা হাকিম বিন হিজম যান এবং যুবক জায়েদকে দেখেন ও তাকে পছন্দ করেন। পরে তাকে ক্রয় করে মক্কায় নিয়ে আসেন। হাকিম বিন হিজাম ছিলেন খুবই মর্যাদাশীল লোক এবং ফুফু খাদিজাকে তিনি যথেষ্ট সম্মান করতেন। একদিন তিনি মক্কায় ফুফুর সাথে দেখা করেন এবং তার হাতেই জায়েদকে হস্তান্তর করেন, যাতে তিনি তাকে দিয়ে কাজকর্ম করাতে পারেন। এরপর জায়েদ বিবি খাদিজার গৃহে দাস হিসাবে বাস করতে থাকেন। সময় পার হতে থাকে এবং আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবাহ করার পর বিবি খাদিজা জায়েদকে দেন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করতে এবং বলেন, জায়েদ এখন আপনার দাস। এরপর জায়েদ আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য লাভ করেন এবং পরবর্তী বছরগুলোতে জায়েদের চরিত্রে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রভাব পড়তে শুরু করে। ইতোমধ্যে বনু কালবের হারিসা বিন শাহরাইল তার সন্তানের বিয়োগে উদ্বিগ্ন হয়ে পড়েন এবং যতবারই জায়েদের নাম স্মরণ করা হতো ততবারই তার মা ক্রন্দন করত। জায়েদের তল্লাশি চলতে লাগলো এবং হারিসা সর্বত্র এ এলহান জারি করে যে তাকে পাবে তাকে পুরস্কৃত করা হবে। সে তার গোত্রের লোকদেরকেও যে কোনো যাত্রায়ও আগে জায়েদের খোঁজের জন্য বলে রাখতেন। এদিকে কয়েকজন ব্যক্তি গেলেন মক্কায় উমরা অথবা হজ করতে। গিয়ে জানতে পারেন যে জায়েদ আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেফাজতে রয়েছেন। এ খবর পেয়ে জায়েদের পিতা সাথে বিপুল অর্থ নিয়ে ভাইসহ মক্কায় গমন করেন। প্রিয় ভিউয়ার্স, এটি নবুয়াতের পূর্বেকার ঘটনা। এরপরও আমরা দেখি যে হারিসা এবং তার ভাই মক্কায় আগমন করার পর তারা সোজা আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় গমন করেন। কাল বিলম্ব না করে তারা ঘোষণা দেন যে হারিসার জন্য তারা যে কোনো পরিমাণ মুক্তিপণ দিতে রাজি আছে। দু ভাই আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আপনি যে পরিমাণ মুক্তিপণ চাইবেন আমরা তা দিতে রাজি আছি, আমরা কেবল আমাদের সন্তান ফেরত চাই। একবার চিন্তা করুন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নরম দিলের কথা, যিনি তাদের আবদারের জবাবে বলেন, আমি তোমাদের নিকট থেকে কোনো মুক্তিপণ চাই না, জায়েদ আমার তরফ থেকে মুক্ত। সে যদি তোমাদের সাথে যেতে চায় তবে তোমরা নিয়ে যাও, এবং সে ক্ষেত্রে আমার কোনো আপত্তি নেই। আমি তোমার সন্তানকে মুক্তির ফরমান গ্রহণের সুযোগ দিচ্ছি, কিন্তু যদি দেখো সে তোমাদের সাথে যেতে অনাগ্রহী তবে তাকে অবশ্যই এখানে থাকতে দিও। জায়েদের পিতা এবং চাচা বলল, এর চেয়ে ইনসাফপূর্ণ জবাব আর কি হতে পারে? ফলে তারা আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোবারকবাদ জানিয়ে জায়েদের কাছে গিয়ে বলল, হে জায়েদ, চলো যাই, তোমাকে মুক্তির অনুমতি দেয়া হয়েছে, আমরা তোমাকে ফিরিয়ে নিতে এসেছি। জায়েদের মনোভাব একদম ভিন্ন রকম ছিল এবং আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার সময় সে যে স্নেহপ্রবণ আচরণ, ক্ষমা এবং সমুন্নত অভিজ্ঞতা অর্জন করে তা ছিল অসাধারণ। বিস্ময়করভাবে জায়েদ তার পিতা এবং চাচার কাছে গিয়ে বলল, আমি আপনাদের সাথে যাব না, আমি মুহাম্মদের সাথে বাকি জীবন থাকতে চাই। অবশ্যই জায়েদের পিতা এবং চাচা তা বিশ্বাস করতে পারেনি। ফলে তারা খুব রেগে গেল এবং বলল, তুমি জায়েদ, তুমি মুক্তির পরিবর্তে দাসত্বকে গ্রহণ করেছো এবং নিজের পিতা, চাচা ও পরিবারের উপর মুহাম্মদকে প্রাধান্য দিয়েছো। জায়েদ জবাব দিল, হ্যাঁ তাই, আমি এ ব্যক্তি থেকে যে করুণা, মোহাব্বত এবং সদাচার পেয়েছি আমি তার চেয়ে অন্য কাউকেও পছন্দ করতে পারি না। আমি আপনাদের সাথে যাচ্ছি না, আমি এখানেই থাকতেই পছন্দ করছি। এ প্রেক্ষিতে জায়েদের পিতা এবং চাচা তাকে ছেড়ে আসা ছাড়া আর কোনো উপায় দেখছিল না।
অবশেষে হতাশাগ্রস্ত তারা তাকে মক্কায় রেখে বাড়ি ফিরে আসে। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জায়েদের মনোভাব জানতে পারেন, তখন তিনি এতই খুশি হলেন যে তিনি সোজা কাবায় গিয়ে তার জন্য বিশেষ কিছু করার ইচ্ছা করলেন। কুরাইশদের প্রধান কাবায় বসা এবং আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদের হাত ধরে বললেন, আজ থেকে জায়েদ কোনো দাস নয়, সে আমার সন্তান। মক্কার লোকেরা সৎ এবং বিশ্বাসী বলে যাকে ডাকত, তার মতো ব্যক্তির পুত্র হবার গৌরবের কথা শ্রবণ করে বিস্ময়ে এবং আনন্দিত চিত্তে জায়েদের দিকে তাকাতে লাগলো এবং এরপর থেকে লোকেরা জায়েদকে জায়েদ বিন মোহাম্মদ বলে ডাকত। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।